আমি তোমাকে দোষারোপ করি না, দোষারোপ করি নিজের ভাগ্যকে। জানো তো, কপালের বেশি কোনো কিছুই যে পাওয়া যায় না। তুমি বলো, সম্পর্ক বলো, সুখ বলো কিংবা শান্তি, এসব কিছুই বড্ড দুর্লভ আমার কাছে। যা কিছু সুখ ভেবে বুকে আগলে রাখি, সেটাই সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। তোমাকে দোষ দিয়ে আর কি লাভ, যেখানে আমার ভাগ্যটাই খারাপ। আমি চাই তুমি সুখী হও, অনেক সুখী। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষের তালিকায় তোমার নামটাই লেখা হোক। ভালোবাসার মানুষটাকে সুখী দেখার চাইতে আনন্দের আর কি হতে পারে বলো? তোমাকে দোষ দিই না, ভাগ্যকেও দোষারোপ করি না। সুখ পাবো না জেনেও শুধু দুঃখকে আগলে রাখা আমার জন্মগত স্বভাব। আমি হলফ করে বলতে পারি, কোনো দিন কোনো কিছুর বিনিময়ে আমি সুখী হতে পারবো না। এমন শতভাগ নিশ্চিত হয়ে কি করে বলি, জানতে চাইবে না? শোনো তাহলে, পৃথিবীতে যারা মানুষের ভালো চায়, যারা সবার মঙ্গল কামনা করে, যারা শান্তিপ্রিয় কোমল হৃদয়ের, যারা কারো ক্ষতি করে না, যারা কেবল ভালোবাসা চায়, পৃথিবীর সব দুঃখ কষ্ট এবং যন্ত্রণাগুলো তাদের জন্যই অবধারিত।